এটা কোনো সাধারণ মন্দির নয়, এটা মীনাক্ষী মন্দির, মদুরাইয়ের প্রাণ। আর শোনা যায়, এই মন্দিরের নিচে লুকিয়ে আছে 14টি রহস্যময় চেম্বার, যা আজও কেউ খুলতে পারেনি। কি আছে ভেতরে? সম্পদ নাকি প্রাচীন কোনো শক্তি? পাণ্ড্য রাজবংশ ছিল মীনাক্ষী মন্দিরের মূল প্রতিষ্ঠাতা। প্রায় 2000 বছর আগে রাজা কুলশেখর পাণ্ড্য এই মন্দির নির্মাণ করেন। 1700 শতকে তিরুমাল নাইকার এটিকে পুনরায় নির্মাণ করেন, কারণ বহুবার মুসলিম আক্রমণে মন্দির ধ্বংসের মুখে পড়েছিল। বিশেষ করে মালিক কাফুরের আক্রমণে অনেক অংশ ধ্বংস হয়ে গিয়েছিল। তবুও মন্দির দাঁড়িয়ে থেকেছে বিশ্বাস আর সাহসের প্রতীক হয়ে। আজও হাজার হাজার ভক্ত আসে এখানে মীনাক্ষী দেবী আর শিবের মিলন কাহিনী দেখতে। কিন্তু সেই 14টি চেম্বারের রহস্য এখনও অমীমাংসিত। এই কি শুধুই এক মন্দির, নাকি প্রাচীন ভারতের এক অদেখা অধ্যায়?